যশোরে নাশকতার অভিযোগে আটক হলেন আওয়ামী লীগ নেতা বাবা ও যুবলীগ নেতা ছেলে। বাসে আগুন দেওয়ার ঘটনায় দায়ের করা মামলায় অবশেষে পুলিশের জালে ধরা পড়লেন সাবেক এমপি কাজী নাবিল আহমেদের অত্যন্ত ঘনিষ্ঠ এই দুই অনুসারী। মঙ্গলবার সকালে যশোর শহরের কাজীপাড়া এলাকার নিজ বাসা থেকে তাদের আটক করে জেলা গোয়েন্দা শাখা। আটককৃতরা হলেন যশোর শহর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম আহমেদ এবং তার ছেলে পৌর চার নম্বর ওয়ার্ড যুবলীগের যুগ্ম আহ্বায়ক সাকিব আহমেদ। পুলিশ সূত্রে জানা গেছে, গত তেরো নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি চলাকালীন এই নাশকতার ঘটনা ঘটে। ওই দিন ভোরে যশোরের উপশহর পার্ক রোডে পার্কিং করে রাখা একটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেয় একদল দুর্বৃত্ত। এ ঘটনায় কোতোয়ালি থানায় দায়ের করা নাশকতার মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে এই বাবা ও ছেলের নাম উঠে আসে। কোতোয়ালি থানার এসআই অনুপ কুমার মণ্ডল জানিয়েছেন, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। আজ বিকেলেই তাদের যশোর আদালতে সোপর্দ করা হয়। আদালতে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।